আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো ডিম ভুনা। তো ডিম ভুনা আমরা তো প্রায় সবাই করতে পারি, তো তারপরেও এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকমের হয়। তো আমি কিভাবে ডিম ভুনা করি আজ সেটাই আপনাদেরকে দেখাবো। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না। তো চলুন বন্ধুরা, রান্নায় চলে যাই। তো রান্নায় চলে এলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা আমার গরম হয়েছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। ডিম সেদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন এটাকে আমি ভেজে নেব। তেলটা গরম হয়েছে, এখন আমি তেলের মধ্যে ডিমটা ভেজে নেব। তার কারণে আমি হলুদ সামান্য পরিমাণ আর লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ডিমগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
নতুন নতুন ভিডিও, পরবর্তী নতুন ভিডিও।
পরবর্তী নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো এই তো ডিমটা আমার ভেজে নেওয়া প্রায় শেষ, দেখতেই পাচ্ছেন। একটু লাল লাল করে ভাজলাম, আবার খুব বেশি কড়া করেও ভাজলাম না, কারণ ভাজা যাবে না। বেশি কড়া করে ভাজলে কিন্তু এটাতে রাবারিং ভাব চলে আসবে আর এটা খেতে ভালো লাগবে না। তো এখন আমি ডিমটাকে উঠিয়ে নেব। তো এক এক করে সব ডিমগুলো আমি উঠিয়ে নিলাম। তো আমি এই ডিম ভেজে নেওয়ার তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিব, আর এই তেলেই কিন্তু আমি রান্নাটা করে নিব। আমি ফোড়নের জন্য শুধু তেজপাতা দিচ্ছি, এখানে একটা তেজপাতা। সুন্দর একটা গন্ধ বেরোলে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, এটাকে নেড়ে চেড়ে আমি ভেজে নিব।
নেড়ে চেড়ে একটু আমি ভেজে নিব, একটু নরম করে নিব আর কি, খুব বেশি কড়া করে ভাজবো না। তো পেঁয়াজটা আমি ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়ে দিব। এখন দিয়ে দিব আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছি, এই পেস্টটা দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নিব। একটু সময় আমি কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের পেস্ট, আর দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনা মরিচ বাটা আর হাফ চামচ জিরা বাটা। আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। যতক্ষণ না এগুলোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ কষাবো।
2, 3, 7, 7, 7, 7.
তো বন্ধুরা 2-3 মিনিট আমি মশলাটাকে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচের একটু কম ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। আবারও কিছুক্ষণ কষিয়ে নিব যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো এখন কিন্তু আমি এই ফুল মশলাটাকে কষানোর জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এই মশলাটা যত ভালোভাবে কষাবেন ডিম ভুনা খেতে কিন্তু ততই ভালো লাগবে। তো আপনারাও এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো পানিটাতে বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে ডিমগুলো ছেড়ে দিব আর দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। দিয়ে আমি মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নেব 3 থেকে 4 মিনিট।
বন্ধুরা, আপনারা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমি মিডিয়াম আঁচে ডিমটাকে রান্না করে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের একটা লাইক, একটা সুন্দর কমেন্টস আমার কিন্তু নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগায়। তো বন্ধুরা, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালোবেসে পাশেই থাকবেন।
নতুন নতুন ভিডিও আগে পেতে।
নতুন নতুন ভিডিও আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ডিম ভুনা কিন্তু আমার করে নেওয়া শেষ। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এর গ্রেভিটা হয়েছে। আমি একটু উঠাই দেখাচ্ছি আপনাদেরকে। এই তো কত সুন্দর দেখতেই পাচ্ছেন। এরকম ডিম ভুনা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে, তাই না বন্ধুরা? তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।